আজ আমি আপনাকে এমন একটি ঘটনা শোনাতে যাচ্ছি যা আপনার বুকের ভেতর কাঁপন ধরিয়ে দেবে, যে ঘটনা ভাবলেই চোখ ভিজে আসে। কারণ আজ আমরা কথা বলবো মহান কাবা শরীফের ধ্বংস নিয়ে। হ্যাঁ, সেই কাবা যাকে দেখে কোটি কোটি মুসলিম হাত তুলে দোয়া করে, যার প্রতি মুখ করে প্রতিদিন পাঁচবার সিজদায় পড়ে, যার দিকে তাকিয়ে লাখো মানুষ কাঁপতে কাঁপতে লাব্বাইক বলে। একদিন এই কাবা, আমাদের কেবলা, আমাদের হৃদয় ধ্বংস হয়ে যাবে। এটা শুধু একটা ইতিহাস নয়, এটা কিয়ামতের এমন এক আলামত যা শুনলে চোখের পানি থামানো অসম্ভব। বন্ধুরা, কাবা কোনো সাধারণ ইট পাথরের ঘর নয়। এটা সেই ঘর যার ভিত্তিপ্রস্তর রেখেছিলেন হজরত আদম আলাইসাল্লাম, যেখানে দাঁড়িয়ে হজরত ইব্রাহিম আলাইসাল্লাম নিজ হাতে দোয়া করেছিলেন, হে আমার রব, এই শহরকে নিরাপদ করো। যে কাবা দেখে মানুষের বুকের ভেতর থেকে লুকিয়ে থাকা কান্না বের হয়ে আসে। কেউ যখন প্রথমবার কাবার সামনে দাঁড়ায়, তার হাঁটু কেঁপে ওঠে, হৃদয় কেঁপে ওঠে, চোখ বিয়ে পানি ঝরতে থাকে। কারণ এটা আল্লাহর ঘর, যে ঘর আল্লাহর আরশের নিচে, যে ঘরের সাথে সাত আসমানের সংযোগ রয়েছে, যে ঘরকে জমিনের কেন্দ্র বলা হয়, এমন ঘর একদিন ধ্বংস হয়ে যাবে, এটা কি ভাবা যায়? কোরআনে আল্লাহ অনেক মহাবিপর্যয়ের কথা বলেছেন, কিন্তু কাবা ধ্বংসের কথা সরাসরি বলেননি। তবে কোরআনে কিছু ইঙ্গিত আছে, সেদিন কোনো আশ্রয় থাকবে না। এত বড় দিন যেদিন পৃথিবীর সবচেয়ে নিরাপদ স্থানও নিরাপদ থাকবে না। রাসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন, একদিন একজন পাতলা পায়ের, কালো বর্ণের এবং দুর্বল দেহের ইথিওপিয়ান লোক মক্কার মাটিতে দাঁড়াবে। চারিদিকে তখন নিস্তব্ধতা, না থাকবে আজানের ধ্বনি, না থাকবে মানুষের তওয়াফ, না থাকবে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। মক্কা শহর হবে জনশূন্য, নীরব, অন্ধকার, হৃদয়হীন একটি শহর। হাদিসে তিনি পরিচিত দুই সোয়াইক নামে, অর্থাৎ পাতলা পায়ের লোক। রাসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বলেন, সে কাবার গাঁথনি ভেঙে পাথরগুলো একে একে তুলে ফেলবে। আপনি ভাবুন, যে পাথরগুলোর সামনে দাঁড়িয়ে মানুষ কাঁদে, যে দেওয়ালের সাথে মানুষ মুখ লাগিয়ে দোয়া করে, যে দরজার দিকে তাকিয়ে হৃদয় গলে যায়, সেই পাথরগুলো একে একে তুলে ফেলবে একজন নাস্তিক লোক। আর একটা মুসলিমও থাকবে না যে তাকে থামাতে পারে। এটা কত বড় দুঃখের দিন, কত বড় হৃদয় বিদারক ঘটনা। বন্ধুরা, আপনি ভাবতে পারেন কাবা ধ্বংস করতে এলে তো লাখো মুসলিম ছুটে যাবে। না, সেই সময় পৃথিবীতে একজন সত্যিকারের ইমানদারও থাকবে না। হাদিসে আছে, কুরআন তুলে নেওয়া হবে, মানুষের বুক থেকে হারিয়ে যাবে কুরআনের শব্দ, মুসলিমরা হয়ে যাবে অজ্ঞ, অমানবিক, ভালো মন্দের বোধও থাকবে না। হজ উমরা অনেক আগেই বন্ধ হয়ে যাবে। কাবার চারপাশ হবে পরিত্যক্ত, খালি, নীরব। যে ঘর একদিন আলোয় ভরে থাকতো, আজ সেখানে অন্ধকার। মানুষ তখন থাকবে দুনিয়ার পাপের নেশায়, ফিতনায় ডুবে থাকবে। এমন অবস্থায় আল্লাহ কাবা ধ্বংসের অনুমতি দেবেন, কারণ আর কেউ থাকবে না যে কাবার পবিত্রতার মূল্য বুঝতে পারে। বন্ধুরা, চিন্তা করুন, দুশো এক দাঁড়িয়ে আছে কাবার সামনে, তার শরীর শুকনো কাঠির মতো, তার মুখে কোনো ভয় নেই, চোখে ইমান নেই, হৃদয় সৌন্দর্য নেই, চারপাশে কোনো মানুষও নেই।
নেই কোনো তাওয়াফ, নেই কোনো দোয়া, নেই আজান। নীরব বাতাস বইছে, হাঁটার শব্দও নেই। সেই হাত বাড়ায় কাবার পর্দা, যে পর্দা আজ লক্ষ লক্ষ মানুষ চুমু দেয়, সে পর্দা ছিঁড়ে ফেলে। তারপর উঠিয়ে ফেলে কাবার একটি ইট, আরেকটি ইট। কাবা শরীফের দেওয়াল ভেঙে পড়তে থাকে স্পন্দনহীন নীরব এক মরুভূমির বুকে। এ যেন মানবতার শেষ নিঃশ্বাস, এ যেন পৃথিবীর শেষ কান্না। আকাশ যেন কাঁদে। আল্লাহ কাবাকে ধ্বংস হতে দেবেন, কারণ পৃথিবী তখন আর মানুষের নয়, পৃথিবীতে আর ইমান নেই। মানুষ তখন আল্লাহকে ভুলে গেছে, কোরআন ভুলে গেছে, পাপ তাদের ঘিরে ধরেছে। যে ঘর আল্লাহ মানুষের হৃদয়ের আলো দেখার জন্য রেখেছিলেন, সেই আলো যখন নিভে যাবে তখন ঘরটিও রয়ে যাওয়ার কোনো মানে থাকে না। এ যেন পৃথিবীর ওপর আল্লাহর বিচার শুরু হওয়ার প্রথম আঘাত। বন্ধুরা, এই ঘটনা শুধু ভীতিকর নয়, এটা একটি সতর্কবাণী। ইমান চলে গেলে কাবা পর্যন্ত মূল্যহীন হয়ে যায়। হজ, উমরা, নামাজ, দোয়া এসব শুধু রীতি নয়, এগুলো জীবন। যদি আমাদের হৃদয় একদিন আল্লাহকে ভুলে যায়, তাহলে আমরা সেই শেষ যুগ থেকে কত দূরে থাকব? আজ পৃথিবীতে কোটি কোটি মানুষ আছে, তবুও পাপ, জুলুম, অত্যাচারে ভরে গেছে পৃথিবী। আমাদের কি নিশ্চিত আছে আমরা সেই যুগের মানুষের মতো হয়ে যাচ্ছি না? এই ঘটনার প্রতি ইমান আমাদের চোখ খুলে দেয়। জীবন কতটা ছোট, আল্লাহর দিকে ফিরে আসা কত জরুরি, পাপ থেকে বাঁচা কত কঠিন, আর আল্লাহর রহমত কতটা প্রয়োজন। বন্ধুরা, যেদিন কাবা ধ্বংস হবে সেদিন দুনিয়ার সব সৌন্দর্য শেষ হয়ে যাবে, মানুষের ইতিহাস শেষ হবে, পৃথিবী প্রস্তুত হবে আল্লাহর চূড়ান্ত বিচার ব্যবস্থার জন্য। আমরা যেন সেই শেষ যুগের মানুষ না হই, আমাদের ইমান যেন হারিয়ে না যায়, আমাদের বুক থেকে যেন কোরআনের আলো কখনো না মুছে যায়। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত।